আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা কুমিল্লার হোমনা ছোট ঘারমোড়ায় এক রুমের সিলিং বোর্ডের কাজ করেছি, সতেরো বাই তেরো। খুবই নজর কাড়াই ডিজাইন, আপনারা দেখছেন অনেক গ্লেসি এই বোর্ড, অনেক সুন্দর স্টিলের চ্যানেল দিয়ে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আমরা এই কাজটি করেছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান টিনের ঘরে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। মূল্যবান পরামর্শের জন্য আপনিও যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিনা অ্যাডভান্সে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের কাজ শেষ হলে আপনারা টাকা পয়সা দেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দের যে ডিজাইনটি পাঠালে সেই ডিজাইন অনুসারে আমরা কাজ করে থাকি। তো যারা কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তবে সবাই ভালো থাকবেন। আজকের মতো একটা হচ্ছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।